হরে কৃষ্ণ। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দদের অনেক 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 শুভেচ্ছা। আজকে আমলকি একাদশী উপবাস। তো এই একাদশী উপবাসে সমস্ত ভক্তবৃন্দের এই অভাজনের অসংখ্য অসংখ্য প্রণাম নিবেদন করছি। তো আজকের আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হলো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করলাম একদম ওপর থেকে, যেই দৃশ্যটি আমার সব থেকে প্রিয়, তো সেই দৃশ্যটি থেকেই শুরু করলাম। তো শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আজকের এই একাদশী তিথিতে সকালে হরিবাসর রয়েছে, তারপর সন্ধ্যাতে হরিবাসর রয়েছে, আবার দ্বাদশী তিথিতে সকালে হরিবাসর রয়েছে। তো সেই জন্য সকালে যেহেতু একাদশীতে হরিবাসর রয়েছে, তো ভক্তরা তো আসেনি, তো সেই ভক্তরা আসার জন্য কিন্তু আমাদের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রস্তুতি পর্ব চলছে, ডেকোরেশন চলছে, তারপর আরও বহু কাজ হচ্ছে, যেমন মালা গাঁথা হচ্ছে, তারপর চারিদিকের সব জায়গা ঠিক করা হচ্ছে। তো আজকের ওয়েদার কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা আজকের ওয়েদারের। বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে, তো সেই জন্য পুরো আশ্রম কিন্তু ভেজা রয়েছে। তো সেগুলো আপনারা দর্শন করুন। একদম পুরো ওয়েদারটা যেন একটা ঠান্ডা ঠান্ডা পড়েছে এমন একটা মনে হচ্ছে। সব চাদর সোয়েটার সব ভেতরে করে দেওয়া হয়েছিল, কিন্তু আবারও যেন বের করতে হলো এই ওয়েদারটার জন্য। আর এই ওয়েদারটা, এই অসময়ে বৃষ্টির কারণ কি হতে পারে, সেটা আমাদের জন্যই হয়তো এই আজকের পরিস্থিতি। তো প্রকৃতির সঙ্গে তো কারো হাত নেই, কারো কিছু করারও নেই। প্রকৃতির কাছে আমরা সবাই হাত মানতে হয় আমাদেরকে, কারণ এটা ভগবানের দান। তিনি যেভাবে চাইবেন ঠিক সেভাবেই কিন্তু চলবে। আর সেখানে আমরা কোনো পরামর্শ দিতে পারি না যে এটা না হলে ভালো হতো বা এটা হয়েছে বেটার হয়েছে, এমনটা বলা চলে না। নিশ্চয়ই কোনো মঙ্গলসূচক একটা সূচনা দিয়েছে। তো যাই হোক, যেটা হোক ভালোই হোক, কিন্তু একাদশী তিথিতে এই চারিদিকের এই পরিস্থিতির জন্য ভক্তরা অনেকেই কিন্তু আসতে পারবেন না, কারণ আমাদের আশ্রমে দূর দূর থেকে ভক্তরা গাড়ি একদম সেট আপ করেই এখানে আসেন। তো সেক্ষেত্রে যদি এরকম ওয়েদার হয়, অনেকেই হয়তো বাড়ির থেকে বেরোতেই ভয় লাগবে যে যদি রাস্তার মাঝখানে কোনো বিপদে পড়ি, তো সেই কারণে হয়তো আসতেও পারবে না। তো আমি সন্ধ্যের কথাটা বলতে পারছি না, কিন্তু সকালের কথাটা যেটা বলেছি, আজকের একাদশী তিথিতে কিন্তু সকালে একদম রোদ বেরিয়ে গেছে। তো সেই জন্য আর কোনো অসুবিধার কথা ভাবাই চলে না, যেন বেটারই হবে। কিন্তু আবারও মেঘলা করলো, আবারও বৃষ্টি হলো। তাই কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ বেরোচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তার মধ্যেও কিন্তু আজকে আমাদের সকালের হরিবাসর সুন্দর হয়েছে।
অনেক ভক্তই এসেছিলেন, ভক্তরা প্রসাদ পেয়েছেন, বাবা হরিকথা বলেছিলেন আজ, তো অনেকেই প্রসাদ পেয়েছেন। তো সেই ভিডিও আমি অবশ্যই দেব, তার মধ্যে কী কী কর্ম হচ্ছে সবটা আপনারা দর্শন করুন। আবারও ফিরে আসব। তো এখানে ফ্রেম তৈরি করা চলছে, বাবার কিছু শিক্ষামূলক কিছু বাণী আর কি, তো সেগুলো এই ফ্রেমে দেওয়া হবে। তো সেই জন্য ফ্রেম বানানো চলছে এখানে। ভাই আর হচ্ছে দাদা একজন তো বানাচ্ছেন দেখুন। আর এখানে কিন্তু এই ফ্রেমগুলো দিয়ে আজকে কিন্তু যে ডেকোরেশনটাও কিন্তু এই ফ্রেম দিয়েই হবে, তো সেই জন্য বানানো চলছে। আর দেখুন চারিদিকে ভেজা, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ একদম চারিদিকে কেমন যেন একটা ওয়েদার, একদমই ভালো না, একদম ভালো না। তো তারপর এখানে তো মালা গাঁথা চলছে, এই যে অনেক ফুল, লুজ ফুল আনা হয়েছে। আমার মা আর হচ্ছে দিদিরা সবাই মিলে কিন্তু মালা গাঁথা চলছে। আর আমি আজকে মালা গাঁথাতে হাত দিতে পারিনি, কারণ আমি একটু কাজ করেছিলাম, কম্পিউটারে একটু কাজ ছিল, তো সেই জন্য বুঝতেই পারছেন সামনে হোলি পূর্ণিমা রয়েছে, তো এইসবের জন্য আর কি। তো চলুন এবার একাদশীতে বাবা হরিকথা বলতে উঠবেন, তো সেই জন্য ভক্তরা সবাই কিন্তু বাবার কাছে চলে গেছেন বাবাকে নিয়ে আসার জন্য। আজকের একাদশী তিথিতে বাবা সকালে হরিকথা বলেন, ঠিক এগারোটা নাগাদ বাবা কিন্তু স্টেজে উঠেই যান হরিকথা বলার জন্য। আর তার আগেই কিন্তু ভক্তরা উপস্থিত হয়ে যায়। তারপর তো কোনো ভক্ত ধীরে ধীরে আসেন, কিন্তু যেনারা আসলে হরিকথা শুনবেন তেনারা কিন্তু বাবা ওঠার আগের থেকেই কিন্তু ভক্তরা উপস্থিত হয়ে যান, শুধুমাত্র এই হরিকথা শুনবেন বলে।
তো সেই সব ভক্তদের চরণে আবারও প্রণাম নিবেদন করি, কারণ ওনাদের উদ্দেশ্য একটাই, আমরা ওনার বদন থেকে একটু হরিকথা শুনবো। তো সেই জন্য কিন্তু ওনারা একদম প্রথমেই চলে আসেন।
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
আর আজকে দেখুন একটা ভালো দিন, হ্যাঁ এরকম একটা ভালো দিন দেখে আমাদের দেবকী নন্দন দাসকে চারখানা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। ভাবুন তো কত একটা ভালো দিন। আর এই রকম এইরকম ডেটগুলোই না বাচ্চাদের, আমাদের এই যে তিন তিনজন যে রয়েছে না, দেবকী নন্দন দাস, রাজলক্ষ্মী, রাজনন্দিনী, এদের এইরকম এরকম ডেটেই কিন্তু হেলথে যাওয়া হয়, হেলথের ইঞ্জেকশনগুলো দেওয়া হয়। এতে চারখানা দিয়েছে, একে চারখানা। কতটা কষ্ট হয়েছে ওর ভাবুন তো, এই বয়সে চারখানা ইঞ্জেকশন নিয়েছে। যদিও ভালো, যদি খারাপ কিছু হতো ওনারা কখনোই দিতেন না। এটা হয়তো ভালো, অবশ্যই ভালো, কিন্তু ওই যে আমাদের মায়া, এই এত ছোট বাচ্চা কত কান্নাকাটি করেছে। তো বলেছে জ্বর আসবে না, চারখানা ইঞ্জেকশন দিয়েছে, তবুও বলেছে কিন্তু জ্বর এতে আসবে না। কিছু কিছু ইঞ্জেকশন থাকে যেগুলো দিলে কিন্তু জ্বর আসে না, তো সেক্ষেত্রে হয়তো জ্বর আসবে না, হতেই পারে। তো সেই জন্য দেখুন খেলা করছে, এখন ব্যথা অনুভব হচ্ছে না, ব্যথাটা বুঝতে পারছে না, তো সেই জন্য খেলা করছে, সেটা আমি আপনাদের সামনে একটু দেখালাম।
আর দেবকীনন্দন দাসকে তো সবাই খুব মিস করেন, সেই জন্য ওকে একটু দেখিয়ে দিলাম। আর আজকের হরিকথা শেষের পর্যায়ে শেষ হয়ে গেছে, তো এখন দেখুন প্রসাদ পাচ্ছে ভক্তরা। এই ওয়েদারেও কিন্তু দেখুন কত ভক্ত এসেছে। যেনারা আজকের দিনটাতে একদম যেনাদের উদ্দেশ্য যে আমরা আজকের দিনটাতে ভক্ত সঙ্গ করব, তো তেনারা করেনি, তেনারা যে কোনো প্রকারেই কিন্তু ভক্ত সঙ্গটা করে থাকেন। তো যাই হোক, এখানে দেখুন সকালের হরিবাসর শেষ, এদের মালা গাঁথা এখনো শেষ হয় না।